বন্ধুরা, ভিডিওর প্রথমে আমরা দেখতে পারি যে একটি বাচ্চা বিড়ালকে একটি গ্যাংয়ের কোনো একজন লোক আটকে রেখেছে। তখন একটি বানর এসে তাকে সেখানে দেখে সেখান থেকে তাকে উদ্ধার করে এবং তারা সেখান থেকে পালিয়ে যায়। তবে রাস্তার মাঝে সেই বদমাশ লোকটি তাদেরকে আবারও পিছু করে। বদমাশ লোকের হাত থেকে বাঁচতে ওরা দুজন পাশে একটি পাহাড়ের খাদে লাফ দিয়ে দেয়। তখন তারা নিচে পড়ে যাচ্ছিল, যখন আশ্চর্যজনকভাবে বিড়ালটি বাচ্চাটিকে বানরটিকে ধরে ফেলে। তারপর তারা দুজন ওই খাদের মধ্যে অজানা গন্তব্যে হাঁটতে থাকে। কিছুক্ষণ পথ অতিক্রম করার পরেই তারা সেখানে একটি সবুজ বাচ্চা দেখতে পায়। অতঃপর তারা দুজন সেই বাচ্চাটিকে আদর যত্ন করে লালন পালন করে।
তখন ওই ছোট সবুজ বাচ্চাটি কান্নাকাটি শুরু করলে তারা সে বাচ্চাটিকে দুধ খাওয়ায় এবং তার সাথে খেলাধুলা করে, হাসাহাসি করে। তারপর তারা আগুনের মধ্যে আগুনের তাপ নেয় এবং তিনজন একসাথে বসে এইভাবে সময় কাটাতে কাটাতে বাচ্চাটি একসময় বড় হয়ে যায়। তখন সেই গ্যাংয়ের লোকটি আবার সেখানে চলে আসে। তখন সেই বানরের বাচ্চা এবং বিড়ালের বাচ্চাটিকে ধরার জন্য ওই বদমাশ লোকটি যখন বানরের বাচ্চাকে ধরে ফেললো, সবুজ বাচ্চাটি রাগে কান্নাকাটি করতে করতে রাগের চোটে একটি হালকে পরিণত হয়ে গেল এবং হালকটি ওই বদমাশ লোকটিকে পিছু করলো, তাকে ধরে অনেক মারধর করলো। সেই বদমাশ লোকটি বাঁচার জন্য তখন সেই গুহা থেকে তার প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যায়। অতঃপর সেই তিনজন অর্থাৎ hulk এবং বানর ও বিড়ালের বাচ্চা তিনজন মিলে অনেক আনন্দ করলো। এখান থেকে।